এগুলো কিন্তু টাকা কেনা যে কর্মচারী, ওরা কিন্তু শুধু সময়ই দেবে, ওরা কিন্তু এই খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু ওরা দেখবে না। এই জন্য যদি আপনি দেখতে পারেন, নিজে যদি কাছে থেকে সময় দিতে পারেন, একটা লোক 10টা গরু দেখাশোনা করতে পারবে। এটা যত ধরনের জীবাণু আছে এটা লাগিয়ে দিলে পরে ওখান থেকে আর কিরা পড়বে না। এর ভিতরে যত ধরনের পোকা আছে, যত ধরনের কিরা আছে, এসব কিন্তু এটা মারা যাবে। এই দেখেন, এই যে চলটাটা, এই চলটাটার ভিতরে, এই যে চলটাটা আছে, চলটাটার ভিতরে কিন্তু একটা মাছি বসে আছে দেখেন। এ কিন্তু এখানে ঠেক ঠেকা ঘা হয়ে গেছে। তো এটার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এখন ওষুধ ব্যবহার করব। এটা হচ্ছে হলো এই ফ্লোরে শোয়া ঘষা ঘষার কারণে আমার এখানে কাউমেট দেওয়া নাই, আর কাউমেট দিলে পরে ও রাখে না, তো প্রতিদিনই সরাইতে হয়। তো এই জন্যই হচ্ছে হলো এই যে ঘাগুলো দেখতেছেন এগুলো শুকায় না এই কারণেই। দেখেন এখানে কিন্তু মাছি বসে আছে, এই মাছিতেই কিন্তু এই জীবাণুটা ছড়াবে বেশি, ঘাটা শুকাইতে দেবে না। তো শুধু এই গরুটার না, এই দেখেন এই যে গরুটা, এই গরুটারও কিন্তু একই অবস্থা। এখানে কিন্তু মাছি বসে আছে, মাছিতে কিন্তু খাচ্ছে দেখেন। তো এটার থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক কোম্পানির অনেক ওষুধ আছে, আর এছাড়াও আপনি ঘরোয়া পদ্ধতিতে করতে পারেন। এটা হচ্ছে হলো নিটাজক্স। এই নিটাজক্স হচ্ছে হলো জীবাণুনাশক। এটাকে যে কোনো ধরনের যে জীবাণু আছে, কাছে কাছে এই কাছে কাছে নিতে হবে। এটা যত ধরনের জীবাণু আছে এটা লাগিয়ে দিলে পরে ওখান থেকে আর কিরা পড়বে না। এর ভিতরে যত ধরনের পোকা আছে, যত ধরনের কিরা আছে, এসব কিন্তু এটা মারা যাবে। আর এটা কিন্তু হয় না দেখার কারণে। আস্তে আস্তে দূরে যাচ্ছে। হ্যাঁ, এই যে গরুটার এখানে কিন্তু এই চলটা, যে এই চলটাটা কিন্তু ভিতরে ঘা ছিল, উপর দিয়ে লাগাইতাম, কিন্তু উপর দিয়ে লাগানোর পরেও কিন্তু ভিতরে দিতে পারতাম না। কিন্তু এখন যখন ওই চলটাটা ছুটে গেছে, ছুটে যাওয়ার পরে কিন্তু বিশাল এক গর্ত হয়ে গেছে। এখান থেকে কিন্তু পছন্দ ধরতে পারে, এইভাবে কিন্তু এটা সাইডটা কিন্তু চলে যেতে পারে, লাইফ নষ্ট হয়ে যেতে পারে গরুর জীবন, এইভাবে কিন্তু এই গরুর লাইফ জীবনটাই কিন্তু শেষ হয়ে যেতে পারে। এই জন্য ছোটখাটো খুঁটিনাটি যে জিনিসগুলো, এগুলো কিন্তু টাকা কেনা যে কর্মচারী, ওরা কিন্তু শুধু সময়ই দেবে, ওরা কিন্তু এই খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু ওরা দেখবে না। এই জন্য যদি আপনি দেখতে পারেন, নিজে যদি কাছে থেকে সময় দিতে পারেন, একটা লোক 10টা গরু দেখাশোনা করতে পারবেন। সাথে যদি আরেকটা লোক থাকে তাহলে পরে একটা গরুর মালিক তার সাথে একটা কর্মচারী নিয়ে, যদি কর্মচারীটা ভালো হয়, 12 থেকে 15টা গরু আপনারা পুষতে পারবেন সুন্দরভাবে। কিন্তু নিজের সাথে থাকতে হবে, নিজের খেয়াল রাখতে হবে, নাহলে পরে কিন্তু এইভাবে এই গরুগুলো কিন্তু শেষ হয়ে যেতে পারে। তো এটারও এখানে হয়েছে, এই গরুটার এই পাশে হয়েছে। এটা হচ্ছে কাউম্যাট না দেওয়ার কারণে। কাউম্যাট না দেওয়ার কারণে এর নিচে ঘষা লাগে, ঘষায় ঘষায় কিন্তু এখানে ঘা হয়। এই ঘা কিন্তু যদি না শুকায় এখান থেকে কিন্তু পচন ধরতে পারে, এইভাবে কিন্তু গরুটাই শেষ হয়ে যেতে পারে। এই গরুটার নাই, এই গরুটার নাই ঘা, কিন্তু এই গরুটার আছে। এই গরুটার বরাবর লাগানো হয় না, এ বরাবর সকালে একবার দাঁড়া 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 দাঁড়া, ভালো হয়ে যাবে না, দাঁড়া।
দাঁড়া রে বাবা, ভালো হয়ে যাবে নি তো, কাইটে দে। ও দুই পা গওড়ার মধ্যে দিয়ে নিছে খাওয়ার জন্য, কারণ ও একটু সাইজে ছোট হয়ে গেছে, ওর সাইজটা হয়ে গেছে এমন সাইজ, ওর ভিতরে আগে বলের মধ্যে খাবার দিতাম, কিন্তু বলের মধ্যে খাবার দিলে যা দেয় তাতে ওর পর্যাপ্ত হয় না। তো এখন যখন গওড়ার মধ্যে দেওয়া দিছি, ও গলা দিয়ে নাগল পায় না, গলা দিয়ে নাগল না পাইলে পরে ও গওড়ার মধ্যে পাও তুলে নিছে। কিন্তু এই পাশাপাশি যে এই টুকটুকি আছে, টুকটুকি পাওয়া দিছে, গড়া থেকে খাবার খাইতে পারে এখন টুকটুকি। কিন্তু ওর একটু কষ্ট হয়, কষ্ট হইলে পরে ওরা এইভাবে খাইতে হবে, এইভাবে ওর খাওয়ার জন্য ব্যবস্থা করে দিছি। আর যে লালটু আছে, লালটু এখন হয়ে গেছে গওড়ার যোগ্য হয়ে গেছে, গওড়া থেকে একা একাই তুলে খাইতে পারে, ওর জন্য আর কোনো প্রবলেম নাই, ও পানিও খাইতে পারে আর ওই ঘাস দিলে গড়া থেকে খাইতে পারে। কিন্তু টুকটুকি আর রিথি হলো বরাবর খাইতে পারে না। তাই রিথি ও দুই পাই তুলে দিয়েছে গড়ার ভিতরে খাওয়ার জন্য। এই লালটু গোতাগুতি করিস কেন? লালটু।